হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পুজো খুব ভালো কেটেছে। তো আজকে আমি পুজোর পরে যে একটি আমাদের প্রিয় অনুষ্ঠান ভাইফোঁটা, তার সম্পর্কে দু চারটি কথা বলি। ভাইফোঁটার উদ্দেশ্য হলো ভাইয়ের দীর্ঘায়ু কামনার জন্য বোন যে ভগবানের কাছে প্রার্থনা, সেটাই আমাদের উৎসব, সেটাই ভাইফোঁটা।
শঙ্খ আনিসনি তো? শঙ্খ আনিসনি? শঙ্খটা একটু নিয়ে আয়, হাত বাড়ি, ওই ভালো বড় শঙ্খটা, একটু বড় শঙ্খটা নিয়ে আয়।
আজ আমি আমার নিজের বাড়ির ভাইফোঁটা সেই অনুষ্ঠান আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, আমরা তিন ভাই গেছি কলকাতায় ভাইফোঁটা নিতে। আমার বড় ভাই এখন ফোঁটা নিচ্ছে। আমরা এখনও এই ভাইফোঁটায় খুব এনজয় করি। বোনের কাছ থেকে ফোঁটা পাওয়ার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। তো এখন আমাদের বড়দা ভাইফোঁটা নিচ্ছে, বোন খুব যত্ন সহকারে ভাইফোঁটা দিচ্ছে।
ছুঁয়ে দেবো।
দেখুন, সমস্ত আচার অনুষ্ঠান সমস্ত কিছু করছে, যা যা করতে হয়। অর্থাৎ দেখুন, দুদিকে কি নিম পাতা দিয়ে করলো, শিশিরের জল মাথায় দিচ্ছে, বুকে দিচ্ছে, বিভিন্ন যে রিচুয়ালসগুলো সেগুলো
কোথায় পাওয়া যাবে?
ধান না, ধান পায়ে দিতে হয় না,
সবই করছে।
এতে
ধান লক্ষ্মী ধান পায়ে দিতে হয় না, দুপো পায়ে দেওয়া যায়।
আমরা এই অনুষ্ঠানে সত্যি খুব আনন্দ করি, মজা করি, এখনও খুব ভালো লাগে আমাদের। আমাদের ক্রম অনুযায়ী অর্থাৎ প্রথমে বড়,
দেখি
দাঁড়া, ভিডিওটা
তারপর মেজো, তারপর ছোট, এইভাবেই ভাইফোঁটা দেওয়া হয়। দেখুন, উপহার বিনিময় চলছে। বোন দাদাকে টাকা দিল উপহার, এবং দাদা একটি জিনিস কিনে দিয়েছে, সেটি উপহার দিল।
টাকা নিচ্ছিস কেন? টাকা নিচ্ছি না।
এইভাবে আমরা আমাদের ভাইফোঁটা অনুষ্ঠানটিকে উদযাপিত করে থাকি।
বলে এটা দাঁড়া এক মিনিট।
এখন ভাইফোঁটা নিচ্ছে মেজো ভাই, ভাইফোঁটা নিচ্ছে বোন খুব যত্ন সহকারে ভাইফোঁটা দিচ্ছে। দেখুন, সমস্ত কিছু চন্দনে ফোঁটা এবং তার সঙ্গে যা যা করণীয় সবই কিন্তু করছে, কোনো কিছু বাদ দিচ্ছে না। যেভাবে করা উচিত, যেভাবে করা দরকার, যেভাবে শিখেছি আমরা ছোটো বয়স থেকে, ঠিক সেইভাবেই মেনে, সমস্ত নিয়ম মেনে ভাইফোঁটা দিচ্ছে।
খুব ভালো ভালো বাজাচ্ছি।
তো আমরা এই ভাইফোঁটা দ্বিতীয়াতে আমাদের ভাইফোঁটা হয়ে থাকে। আমরা বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু ভাইফোঁটার দিন সবাই এক জায়গায় কলকাতায় এসে বোনের কাছ থেকে ভাইফোঁটা নিয়ে থাকি।
অত লম্বা লম্বা টানতে হবে, ছোটো ছোটো টান,
আমরা নিজেরা
হ্যাঁ
ছোটো ছোটো টান,
হ্যাঁ, বেশি লম্বা করিস না।
তিন ভাই ছাড়াও
অত লম্বা টানতে হবে না।
না, ও তো একটা
আমার এক মাসতুতো ভাই, সেও আমার বোনের কাছ থেকে
শ্বাস তো
কনস্ট্যান্ট চলছে, ব্যাস।
ফোঁটা নেয়।
না না,
চলছে, তবু
চাপ পড়ে তো আমরা
তারপরে মুখে মুখে
শর্টে দিবি, ওটা ভালো লাগবে, কিন্তু ভালো লাগবে।
এইভাবে দেখুন, আমার দাদা নিজেই শঙ্খ বাজাচ্ছে।
দরকার নেই।
হ্যাঁ, কেন বাড়িতে আর যারা ছিল সকলেই ভাইফোঁটা নিয়ে চলে গেছে, বাড়ির বউরা সব তাদের ভাইদের কাছে ভাইফোঁটা নিয়ে চলে গেছে, যার জন্য আমরা নিজেরাই সব কিছু করছি।
না।
মেজো ভাইয়ের ভাইফোঁটা হয়ে গেল, আবার উপহার বিনিময় মেজো ভাই বোনকে তুলে দিল উপহার, এবং বোনও তাকে একটা ছোট্ট প্যাকেট টাকা আছে সেখানে তুলে দিয়েছে।
হয়ে গেছে, দাঁড়া,
এরপরে পালা আমার,
দ্বিতীয়তে গিয়ে ফোটা
আমাকে যথারীতি ভাইফোঁটা দিচ্ছে, কিন্তু যেহেতু ভিডিওটা আমি করছি তাই মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছে, আমাকে এদিক ওদিক যেতে হচ্ছে উঠে। তো আমরা
জায়গাটা শর্ট হয়ে গেছে।
দেখুন পর্যায়ক্রমে বড় মেজো ছোট এইভাবেই আমরা ভাইফোঁটা নিচ্ছি।
ছবিটা ভালো আসছে ওতে।
আমাদের এই অনুষ্ঠান আমরা খুব এনজয় করি। এই ছোটো বয়স থেকে ভাইফোঁটা নিয়ে আজকে আমাদের এত বয়স হচ্ছে, এখন আমরা খুব আনন্দের সঙ্গে এই অনুষ্ঠান করে থাকি। যে যেখানেই যত ব্যস্তই থাকুক না কেন, ভাইফোঁটার দিনই কিন্তু সবাই চলে আসে।
অল্প একটু
আমরা সবাই এক জায়গায় হয়ে
তুই কাজল পড়েছিস?
হ্যাঁ
ভাইফোঁটা নিয়ে থাকি।
কাজল ওর জন্যই বেশি করে করে, আমি কাজল পড়েছি,
তো আপনারা দেখুন আমার বাড়িতে আমরা ভাইফোঁটায় কীভাবে এনজয় করি সেটা আমি দেখাচ্ছি।
ওর জন্যই বেশি করে পড়েছি। তাহলে আমার এখানে গালে মাখিয়ে দে।
হ্যাঁ, তো তুই তো কাজল পড়তে ভালোবাসিস।
আশা করি আপনাদের সবার বাড়িতেই ভাইফোঁটা হয়েছে, সবারই মোটামুটি এই অনুষ্ঠান আছে। আমাদের একটি
আচ্ছা,
হ্যাঁ,
হিন্দু বাঙালিদের বিশেষ করে শ্রেষ্ঠ অনুষ্ঠান ভাইফোঁটা, ভ্রাতৃদ্বিতীয়া। আবার কারো কারো প্রতিপদেও ভাইফোঁটা হয়ে থাকে,
পাটা কোথায় লুকাচ্ছিস কেন?
তবে আমাদের দ্বিতীয়াতে ভাইফোঁটা হয়, তাই আমরা দ্বিতীয়াতেই ভাইফোঁটা নিচ্ছি।
বললো পায়ে ধান দিতে হয় না,
পায়ে ধান দিইনি, পায়ে দিইনি।
আমারও ভাইফোঁটা
ওটা তো ওটাকে দেওয়া মানে পায়ে দেওয়া,
ও
নেওয়া প্রায় হয়ে গেল, বোনকে আশীর্বাদ করছি,
পায়ে কোনো পায়ে লক্ষ্মী নয় তো, পায়ে ধান দিতে হয় না। দুব্বা দিবি।
দেখতে পাচ্ছেন। এবার বোনও সেই একইভাবে আবার আমাকে একটি ছোট্ট, আমি একটা উপহার দিলাম বোনকে, বোনও একটা আমাকে যথারীতি একটা প্যাকেটে টাকা
ভালো না, আমার কাছে ধর, পাতা খাবারটা নি।
মানে এবার এগুলো না নিবি দে, রাত ও তুই যখন তোর যখন ওখানে ফোটা নেওয়ার ব্যাপার আছে, এইবার কালকে ওখানে চলে যেতে পারতিস, দিবি।
দিয়েছে। উপহার বিনিময় শেষ। এরপর দেখুন ভাইফোঁটা পরে যে
হ্যাঁ, ভাতটা নিয়ে এখানে চলে আসতে পারতিস।
হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ সেটাই আমি বললাম যে টাইমটা শর্ট হতো।
মানে ব্রেকফাস্ট যেটা টিফিন, সেটা এখন আমাদের খাওয়া হচ্ছে।
মানে মূর্খের স্বর্গে বাস করে এগুলো।
টিফিনে ভালোই ছিল, লুচি, আলুর তরকারি, মিষ্টি, তিন রকমের মিষ্টি সব কিছু
হাতে দিয়ে হাতে দিয়ে
দিয়ে হাতে দিয়ে
ছিল। খুব ভালো, খুব
না এটা দেখ ফটো
সব রেকর্ডিং হচ্ছে।
ভালো লেগেছে, এনজয় করেছি, খুব ভালো খেয়েছি, রান্নাও খুব ভালো
আমার পাঠিয়ে দিস তো।
ফ্যানটা চালিয়ে দিন।
হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
দাদা আমাকে এরকম কম দিয়েছে সবাই, এটা কিন্তু ভিডিও হয়ে রইল।
হ্যাঁ হ্যাঁ
আশা করি
হ্যাঁ ঠিক আছে, ওইটা কোনো ব্যাপার না, আমি কেটে দিচ্ছি।
আমরা এই পর্যন্ত দেখালাম। এরপর পরবর্তী অংশ, এটা দুপুরের খাওয়া দাওয়া অংশ দেখাচ্ছি।
বস খা। ওই শসা, শসা কেটে দিস.
2:30 নাগাদ শুরু আমাদের খাওয়া দাওয়ার পালা।
তারপর হ্যাঁ
দুপুরের মেনুতে আমরা হালকা খাবারই রেখেছিলাম, ডাল,
ভাজাটা
একটা ভাজা,
না দেবো
ফুলকপির রোস্ট, ভেটকি মাছ, ভেটকি মাছের ঝোল,
হ্যাঁ
ডাল দেবো।
চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং আইসক্রিম।
এ মানুষ কত বেইমান হয় খুব বললাম রে।
দেখছেন আমরা খুব বেশ আনন্দ করেই খাচ্ছি, খাওয়া দাওয়া পালা চলছে।
না, তুই কালকে ওখানে গেছিস, তুই ওখান থেকে ফোন করেছিস যে দাদা আমি বিয়ে হয়ে গেছি, কালকে তারপরে আমি করবো।
আমরা তিন ভাই একসঙ্গে খেতে বসেছি,
কি করো এখানে?
বোন আমাদের সার্ভ করছে খাওয়া দাওয়া। আমরা যথেষ্ট অনুষ্ঠানটিকে উপভোগ
কার ফোন এসছে?
এই আমার ফোন।
করছি, আপনারা বুঝতেই পারছেন। আমি যেহেতু ভিডিও রেকর্ডিং করছি তাই আমাকে মাঝে মধ্যে উঠতে হচ্ছে। তবে এদিনের এই যে ভাইফোঁটা অনুষ্ঠান, সেটা আমরা ভীষণভাবে উপভোগ করেছি, খুবই ভালো লেগেছে। আর যেহেতু মেনু খুব লাইট ছিল, হালকা মেনু, কোনো রিচ মেনু ছিল না, তাই খেয়েও খুব মজা হয়েছে। তো আমরা তিন ভাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। বড় ভাই উঠে প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলো, নিয়ে এসে দিচ্ছে।
টেস্ট তো ভর্তি। সব পাচ্ছে
আর আমাদের বোন
এসেছে
পরপর যে মেনুগুলো আছে সেগুলো আমাদের দিয়ে গেল।
না, কখন বলেছে তো মনে করছিল আসবে, আমি না আমি আসতে পারবো না, এখনো সবজিটা তুলে সে খেতে দিয়ে বললো না, আমি ওই দৌড়ে যাবো আবার ধরে আসবো, সবজি এখন তোলা যায়নি।
আমরা এইভাবেই আজকে আমাদের এই অনুষ্ঠান এনজয় করলাম।
কখন ফোন ধরে না,
আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের দেখে ভালোই লাগলো।
কে ফোন ধরে না,
যদি ভালো লাগে অনুষ্ঠানটি,
কি হলো? রিং হচ্ছে বা
কি হয়েছে ফোন ধরে না,
যদি এনজয় করে থাকেন
গানই শোনা যাচ্ছে।
তবে একটি লাইক দেবেন
সঙ্গে সঙ্গে ফোন ধরেনি।
এবং শেয়ার করবেন।
নিজের দরকার হলে ফোন করে জানাবে।
আমরা আমাদের আজকের এই
কি আছে গেছি তো এখান থেকে 9টা 9:30টার সময়
অনুষ্ঠানটি
এইখান থেকে।
এখানে খাওয়া দাওয়া শেষের পরে অনুষ্ঠানটি শেষ করব।
আয়
যেহেতু খাওয়া দাওয়া অনুষ্ঠান, তাই একটু ভিডিওটা বড় হয়ে গেল।
মিথ্যে তো আছে, কোথায় আছে? কত দূরে আছে?
খেতে দিতে এত কথা বলবো না, খেতে তোমার কোনো হবে না।
খাওয়া দাওয়া পুরো অনুষ্ঠানটাই দেখালাম এই জন্যই যে আমরা কিন্তু
মাংস আছে কিন্তু
খাওয়া দাওয়া পর্বটিকেও খুব সুন্দরভাবে উপভোগ করেছিলাম, তাই খাওয়া দাওয়া পর্বটাও
মাংস আছে কিন্তু মাংস আমি কত খাবো জানি না। আর
বলছে ছাড়বি দিচ্ছে এগুলো সবাই খাবে।
ডিটেলসেই দেখালাম।
ও
বলছে যে বড় মামার তো শরীর খারাপ, বড় মামাকে একটু দেখে আসি, সব দিচ্ছে।
আপনাদেরও আশা করি ভালো লাগবে।
হ্যাঁ,
আপনাদের সকলের বাড়িতে নিশ্চয়ই আজকে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে আশা করি।
আমি ছেলে এগুলো আছে। আমি যখন সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, এটা বড় ছিল, দেখে আসা হয়েছে।
ভাইফোঁটায় স্পেশাল সব মেনু ছিল অনেকেরই, কিন্তু আমাদের যেহেতু একটু বয়স হয়েছে তাই আমরা বেশি রিচ মেনু সিলেকশান করিনি, আমরা একটু হালকা
বড় বড়
আমাকে
খাবারই খেয়েছি, যার জন্য আমরা বেশি আরও এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারলাম। আপনারা এইভাবে
আসলগুলো নকল হয়ে গেছে, নকলগুলো
আমার সঙ্গে থাকবেন আশা করি। এরপরে এই ধরনের যদি আরও ভিডিও দেখতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সঙ্গে থাকবেন।
চেয়ারে এটা চাকরি ভাববেন না কোথাও।
আমি আজকে বাড়িতে
আশা করি সকলে খুব ভালো আছেন, সকলে ভালো থাকুন,
ডবল আবার
তারপর সে
সুস্থ থাকুন,
আসলো, এসে বড়দাকে দেখলো, দেখলো আবার আমার একটু মিষ্টি আনছে, বড়দার একটু মিষ্টি আনছে।
সবাইকে নিয়ে সুন্দরভাবে সময় কাটুক।
দুটি জ্ঞান দেবে
সকলে দীর্ঘায়ু কামনা করে, সকলে সুস্থতা কামনা করে,
এই শেষগুলো তো ভেটুটার জন্মদিন, কত টাইট হয়, কত টাইট হয়।
সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের
16ই আগস্ট জন্মদিন এই করেছে। দিয়ে আমরা তার আগে পরের দিন তো আমরা ইয়েতে যাবো, ওই যে ওদের সাথে যাবো না ইয়েতে, আরে আমার
এই ভিডিওটা শেষ করছি। আপনারা সঙ্গে থাকবেন
পরের দিন আমরা ইয়েতে গেলাম না,
এই আশা রেখে
কমরটা কামারপুকুর না,
আমি
কোথায়?
এই যে সোমনাথ আমরা গেলাম ফকিরমুনি।
আজকের অনুষ্ঠান
ও আচ্ছা, গঙ্গাসাগর।
আজকে শেষ করছি।
হ্যাঁ, গঙ্গাসাগর গেলাম না, আর তার ভেটুকে আসতে বল ভেটু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।